হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন আছেন সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি Opposite Word,
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অপোজিট। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Opposite Word,
মানে বিপরীত শব্দ। তাই ছোট্ট বন্ধুরা, দেরি না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও দাও।
প্রথমেই আছে হাই।
প্রথমে আছে হাই।
হাইয়ের অপোজিট হলো লো,
হাইয়ে অপোজিট হলো লো,
মানে উঁচু, তার বিপরীত হলো নিচু। এর পরের অপোজিট ওয়ার্ড হলো র, মানে কাঁচা।
এর পরের অপোজিট পরে হচ্ছে র। রমনে রমনে কাঁচা।
রয়ের অপোজিট ওয়ার্ড হচ্ছে রাইপ। রাইপ মানে পাকা।
পরে পরে অপোজিট ওয়ার্ড হচ্ছে রাইপ। রাইপ মনে মনে পাকা।
এর পরের অপোজিট ওয়ার্ড আছে হট। হট মানে গরম।
এরপর পরে হচ্ছে হট। হট মনে গরম।
হটের অপোজিট ওয়ার্ড কোল্ড।
হটে অপোজিট ইয়ার কোল্ড।
এরপর আছে বিগ। বিগ মানে বড়।
বিগ মনে বিগ মনে বড়।
বিগের অপোজিট ওয়ার্ড স্মল।
বিগে অপোজিট ওয়ার্ড স্মল।
স্মল মানে ছোট। এর পরের অপোজিট ওয়ার্ড আছে পুয়ার।
এরপর পরে ছবি হচ্ছে পোল।
পুয়ার মানে গরিব।
পোল মনে গরিব।
এর অপোজিট ওয়ার্ড হলো রিচ। রিচ মানে ধনী।
রিচ মনে ধনী।
এর পরের অপোজিট হচ্ছে নিউ।
এরপরে অপোজিট হচ্ছে নিউ।
নিউ মানে নতুন।
নিউ মনে নতুন।
নিউর অপোজিট ওয়ার্ড হচ্ছে ওল্ড।
নিউ অপোজিট হচ্ছে ওল্ড।
ওল্ড মানে পুরাতন। এর পরের অপোজিট ওয়ার্ড হচ্ছে ফ্যাট। ফ্যাট মানে মোটা।
ফ্যান মনে মোটা,
ফ্যাটের অপোজিট ওয়ার্ড হচ্ছে থিন। থিন মানে পাতলা।
থিন মনে পাতলা,
এর পরের অপোজিট ওয়ার্ড আছে ফুল। ফুল মানে বোকা।
ফুল মনে বোকা।
ফুলের অপোজিট ওয়ার্ড হচ্ছে ক্লেভার। ক্লেভার মানে চালাক।
কে ভা মোটা, কে ভা মনে আমি খুব ছায়া।
এর পরের অপোজিট ওয়ার্ড হচ্ছে কাইন্ড। কাইন্ড মানে দয়ালু।
মনে দয়ালু।
কাইন্ডের অপোজিট ওয়ার্ড হচ্ছে সেলফিশ।
সেলফিশ। সেলফিশ
সেলফিশ মানে স্বার্থপর। এর পরের অপোজিট ওয়ার্ড হচ্ছে বিউটিফুল। বিউটিফুল মানে সুন্দর।
বিউটিফুল মনে সুন্দর,
বিউটিফুলের অপোজিট ওয়ার্ড হচ্ছে আগলি। আগলি মানে কুৎসিত।
আগে মনে কুৎসিত,
এর পরের অপোজিট ওয়ার্ড আছে স্যাড। স্যাড মানে দুঃখিত।
মনে দুঃখিত,
স্যাডের অপোজিট ওয়ার্ড হচ্ছে হ্যাপি। হ্যাপি মানে সুখী।
হ্যাপি মনে সুখী।
ছোট্ট বন্ধুরা, আজকের অপোজিট ওয়ার্ড আমি এখানেই শেষ করছি। আজকের অপোজিট ওয়ার্ডগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে ছোট্ট বন্ধুরা তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
ছোট বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজকের মতো বাই বাই,
আজকের মতো বাই বাই।
দেখা হবে অন্য ভিডিওতে।